প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় আর্থিক সহায়তা পেয়ে অর্নামেন্টাল মাছ চাষ করে স্বাবলম্বনের দিশা দেখাচ্ছেন কুলাইয়ের সুধাংশু ঘোষপাড়ার বিট্টু দে। একটি প্রতিবেদন।
বাড়ির উঠোনে কৃত্রিম ট্যাঙ্কের জলে এবং কাচের বাক্সে খেলা করে চলেছে রং বেরঙের নানা প্রজাতির মাছ। ধলাই জেলার আমবাসা মহকুমার কুলাইয়ের সুধাংশু ঘোষ পাড়ায় বিট্টুদের বাড়িতে প্রবেশ করতেই চোখে পড়ল এই দৃশ্য। Full red guppy, full black guppy, mix guppy, albino red dragon guppy সহ প্রায় 15 থেকে 16টি প্রজাতির মাছ রয়েছে এখানে। কেন্দ্র ও রাজ্য সরকারের আহ্বানে সাড়া দিয়ে আত্মনির্ভরতার লক্ষ্যে 2022 সালে নিজ বাড়িতেই হ্যাচারি করে অর্নামেন্টাল ফিশ চাষ শুরু করে বিট্টু দে। আর 3 বছরের মাথাতেই আসতে শুরু করেছে সাফল্য। এই চাষ করে এখন তিনি ভালোই আয় করছেন বলে জানান।
আমি 2022 থেকে স্টার্ট করছি, কিন্তু এবছর বিক্রি শুরু করছি আমি তো টোটালি। আর আমার ভালো সাড়া পাইতেছি এই রিসেন্ট ইয়ারে। মৎস্য দপ্তরে আমার বিভিন্ন ধরনের টেকনিক্যালি সাপোর্ট করছে, এমনকি একটা স্কিমও দিছে। ওই স্কিমে পাওয়ার পরেই আমি আরো বেশি লাভবান হয়েছি বা আমি ভালোভাবে মৎস্য চাষ করতে পারতেছি। এই মাছ চাষ করে সেটা আমি যথেষ্ট স্বাবলম্বী।
অর্নামেন্টাল ফিশ চাষ করে যুবক যুবতীদের আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য সরকারও নানা পদক্ষেপ নিয়েছে বলে জানান ধলাই জেলা মৎস্য দপ্তরের উপ অধিকর্তা গৌতম চন্দ্র সরকার।
সবাই তো আমরা মাছ প্রোডাকশন করে বাজার বিক্রি করে মাছ খাওয়ার ব্যাপারে বা আর্থিকভাবে উপার্জন করা যায়, এটা দিয়েও একটা আর্থিক উপার্জনের একটা বিশাল একটা সুযোগ অর্নামেন্টাল ফিশ। এভাবে যদি আমাদের রাজ্যের বেকার ছেলেদেরকে বা মেয়েদেরকে যদি এইভাবে ছোট ছোট প্রজেক্ট দিয়ে তাদেরকে স্বাবলম্বী করে তোলা যায় এবং উৎপাদনটা তারা যদি মার্কেটিং ঠিক করে করতে পারে, তাহলে তাদের একটা ভালো একটা রোজগার হয় এটা দিয়ে।
সরকারি সহায়তা পেয়ে এখন তার মাছের উৎপাদন শুরু হয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় সেই মাছ এখনো পৌঁছে যাচ্ছে। বলা যেতে পারে, এই অর্নামেন্টাল ফিশ চাষ করে যথেষ্টই স্বাবলম্বী হয়ে উঠেছে সে। নবপ্রজন্মের যুবক যুবতীদের কাছে এক অন্য ধরনের মাইল ফলক তৈরি করেছে এই বিট্টু। কুলাইয়ের সুধাংশু ঘোষ পাড়া থেকে মনীষ চক্রবর্তী, দূরদর্শন সংবাদ, আগরতলা।